ভাই, একটা কথা আছে না যে আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। আমি ভাই যখন সিলেটে ছিলাম 2.5-3 বছর আগে, তখন সিলেটে থাকাকালীন আমি কিছু কিছু লোকদের বা ওই জকিগঞ্জে যখন ছিলাম, কিছু কিছু লোকদের আমি আলাদাভাবে দেখতাম এবং আলাদাভাবে সম্মানও করতাম, সালামও দিতাম। যেহেতু একসাথে নামাজ টামাজ পড়ি, এই জন্য এভাবে আলাদাভাবে একটু দেখতাম, তাদেরকে সম্মান করতাম। তো ভাই, যেই সময় আপনার এই মিস্টার, আসলে মিস্টার বলবো না, কুলাঙ্গার কিরগিটি আপনার মিস্টার মোদি যখন আসছিল বাংলাদেশে, এই সময় বাংলাদেশে যেন না আসা হয় এবং ওই সময় আমাদের আগের যে সাবেক প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা, ওনার বাবার মূর্তি তৈরি করার জন্যে উঠে পড়ে উনি লাগছিল। যখন আলেম সমাজ মানে বাধা হয়ে দাঁড়াইছিল যে এটা আসলে করা উচিত না, ওনাকে নানাভাবে বোঝানো হয়েছিল যে আপনি যেটা করতেছেন এটা আসলে করা উচিত হবে না, মুসলমানদের আঘাত দিয়ে আপনি মূর্তি বানাবেন, এটা হয় না। আপনি বাবা একজন ভালো ছিল, এটা শ্রদ্ধা সবাই করবে বা করে, কিন্তু মূর্তি বানিয়ে আসলে এটা করা ইয়ে হয়নি। ওনাকে নানাভাবে বোঝানো হয়েছিল। আসলে যে ব্যক্তিটা তার স্বামীকে তার স্বামীর কথাই শুনেনি, সে জনগণের আসলে কী কথা শুনবে? সে তার মতো ওই মিস্টার আপনার কুলাঙ্গার মোদিকে নিয়ে আসছিল ওই সময়। তো ওই সময় বেশ কিছু আলেম সমাজ সারা বাংলাদেশে আমি দেখছি বিভিন্ন জায়গায় জড়ো হয়ে তারা মিছিল, মিটিং, মিছিল করছে, বাট কোনো ফায়দা হয় নাই। তা আমি ওই জকিগঞ্জে থাকাকালীন দেখলাম অনেক আলেম সমাজ আপনার একটা মিটিং ডাকছিল। ওই মিটিংয়ে মানে মিটিং সব শেষ করে তখন আমি আবার ওই কাঁচা বাজার করার জন্য বাজারে গেছিলাম। বাজার নিয়ে আসতেছিলাম, দেখেছি প্রায় শেষের দিকে মিটিং। এই সময় আবার ওরা মিটিং শেষে আল্লাহর কাছে দোয়া করলো, আমিও সেই দোয়া শরিক হলাম। দোয়াটা শেষ করে আমি যখন ফিরতেছি ভাই, জাস্ট 2 মিনিটের মধ্যেই দেখতেছি আমি যাদেরকে এক্সট্রা অধিক সম্মান করতাম, একসাথে নামাজ পড়তাম, অনেক বেশি সম্মান করতাম, তারা কোন দল করুক বা না করুক আমি এটা দেখার বিষয় ছিল না, বাট মানুষ হিসাবে তাদেরকে সম্মান করতাম। দেখলাম ওই সকল লোকগুলা মানে স্লোগান দিয়ে আসতেছিল এবং হাতে তাদের দেখলাম লাঠি, সোঁটা, বাঁশ, বড় বড় আপনার দা, এই জাতীয় তারা হাতে প্রস্তুতি নিয়ে আসতেছিল আর বলতেছিল, "মোল্লা ধর, মোল্লা ধর, মোল্লা ধরে জবাই কর।" আমার খুব আফসোস লাগছিল এবং আকাশের দিকে তাকিয়ে ওই সময় বলছিলাম, "আল্লাহ, আমি কাদেরকে সালাম দিয়েছিলাম এতদিন? এরা তো ইসলামের শত্রু, এরা যতই আব্দুর রহমান নাম হোক, এরা তো আল্লাহ রসুলের সময় তো এরকম ব্যক্তি কাছে একসাথে নামাজ পড়ছে, একসাথে রোজাও করছে, কিন্তু তাদের তো ইমান তো এরকম ছিল না, বেঈমান। এরাও তো ওই কাতারে।" আমার খুব আফসোস লাগছিল। তো কদিন আগে দেখলাম তো ভাই, ওই সকল ব্যক্তি আমি তাদেরকে আল্লাহর কাছে ইয়ে করছিলাম, দেখলাম যে ফেসবুকে আসছে, তাদেরকে ধরা হয়েছে, পুলিশ ধরছে। আসলে ভাই সত্য কথা যে আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না।
আপনাদের কাছে আমার বিচার, বাংলাদেশে কয়টা আলেম দেখবেন যে ধর্ষণের সাথে জড়িত, যে ছিনতাইয়ের সাথে জড়িত, যে কেলেঙ্কারের সাথে জড়িত, যে টাকা দুর্নীতির সাথে জড়িত? এমন একটা আলেমকে পাবেন না ভাই। পাবেন কাদের? এই সাধারণ যারা আপনার বেশি লোভ বা দলীয় যারা আছে তাদেরকে পাবেন। তো ওই সময় ভাই আমি দেখলাম তাদের হাতে যে লাঠি সোঁটা, তারা যে প্রস্তুতি নিয়ে আসছিল, ওই 2 মিনিটের মধ্যে তারা যদি দোয়া শেষ না করতো, আমার মনে হয় 100 জন মানুষ ওখানে নিহত হতো। আল্লাহ তাআলা হেফাজত করছিল ওই সময়। অশেষ আল্লাহর কাছে মানে কৃপা, শুকরিয়া জানাই। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।